দেখতে পাচ্ছেন সেই চিত্রকূট ফল, দারুণ দারুণ। পুরো নব্বই মিটার যে এরিয়াটা আছে পুরোটা দিয়েই জল পড়ছে একদম। এরকম মজা নিতে হলে আপনাকে এখানে স্নান করতে হবে। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে স্নান করছে। এত দারুণ ঠান্ডা জল আর এত মজা লাগবে সেটা আপনারা না করলে বুঝতে পারবেন। আমরা
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। ছত্তিশগড়ের জলপ্রপাতের স্বর্গরাজ্য হিসাবে পরিচিত jagdalpur ভ্রমণ গাইড নিয়ে আবারও চলে এসেছি এই সিরিজের দ্বিতীয় পর্বে আরও একটি নতুন ভিডিও নিয়ে। Jagdalpur সত্যি এক দারুণ অপূর্ব লুকোনো একটি জায়গা, আর এত কম খরচে আপনি এই জায়গাটি ঘুরে আসতে পারবেন যে ভ্রমণের শেষে আপনি বলতে বাধ্য হবেন সত্যি পয়সা হুসুল হলো। কিন্তু যার জন্য আপনাকে এখানে আসতে হবে ভরা বর্ষায়। আমার Jagdalpur পৌঁছানো নিয়ে আগের ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্ক I বাটনে দিয়ে দেব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। তার সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি অবশ্যই টিপে রাখবেন যাতে আপনাদের পরবর্তী ভিডিও পেতে সুবিধা। সাতই সেপ্টেম্বর দু হাজার তেইশ সকাল সাড়ে আটটার মধ্যেই আমরা Jagdalpur বাস স্ট্যান্ডে স্থিত আমাদের হোটেল হোটেল অশোকা থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের সামনে ব্রেকফাস্ট করার জন্য। গাড়ির ড্রাইভারের সাথে যা কথা হলো, তিনি পনেরো মিনিটের মধ্যেই ঢুকে পড়বেন। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনিও বাঙালি ছিলেন, যার নাম সুজন সরকার। ছত্তিশগড়ে কিন্তু এমনি প্রচুর বাঙালি আছে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের খুব একটা অসুবিধা হয়নি।
হোটেল থেকে জাস্ট বেরিয়ে আমরা এখন চলে আসলাম যে Jagdalpur বাস স্ট্যান্ড আছে তার একদম সামনে। হোটেলটা আমাদের একদম পাশেই ছিল, হোটেল অশোকা। এখান থেকে মোটামুটি দু মিনিট হাঁটা পথে। আর সামনে দেখতে পাচ্ছেন গুরুদুয়ারা, এখানে সমস্ত কিছু ফেসিলিটি আছে। সকালের খাবার আমরা খেয়ে নিলাম। আপনারা ইডলি, ধোসা, বাড়া যে কোনো কিছু খেতে পারেন। অনেক কিছু ছোটো ছোটো দোকান এখানে আছে। আর এখানে থাকার সুবিধা হলো এখানকার ফেসিলিটি, সমস্ত কিছু সুবিধা যেহেতু এখানে আছে, আপনারা জগদলপুরে আসলে সোজা চলে আসবেন বাস স্ট্যান্ডে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। অনেক হোটেল আছে অনেক। আর হোটেল আগে থেকে বুকিং করে আসলে ভালো, যেহেতু ট্রেনটা অনেক লেটে ঢুকে। এখন আমাদের ড্রাইভার আসছে, মোটামুটি আর দশ মিনিট সময় লাগবে। এখন নটা পাঁচ বাজে, আর দশ মিনিটের মধ্যে আমরা বেরিয়ে পড়বো আমাদের সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আর আমাদের গাড়ি চলে আসছে, সৌরভ বসে গেছে। ড্রাইভার সুজনবাবু খুব ভালো বাঙালি ড্রাইভার। এবার আমরা রওনা দিব সাইট সিইংয়ের উদ্দেশ্যে। চলুন তাহলে এবার যাওয়া যাক। তাই হোটেলটা ভালোই ছিল অশোকা, বেশিক্ষণ থাকতে পারিনি আমরা, অনেক রাতে ঢুকছি, অনেক এগারোটা স্টেশনে আসলাম আমরা, ট্রেন আসলো এগারোটা কুড়ি।
হুম। কটায় ঢুকেছেন? ওহো, তার মানে বারো,
তারপরে এখানে আস্তে আস্তে মনে হয় পৌনে বারোটার মতো বাজলো।
হ্যাঁ, পৌনে বারোটা।
তারপর আবার খেতে গেলাম, খেতে গিয়ে আস্তে আস্তে বারোটা দশ হয়ে গেল।
হুম
তারপরে ঘুমাতে ঘুমাতে তো সেজন্য আজকে উঠতে লেট হয়ে গেল একটু।
হুম হুম।
আজ সারাদিনে আমরা ঘুরে দেখব ছত্তিশগড়ের বস্তার জেলার পাঁচটি সেরা ওয়াটারফলস, যেমন চিত্রধারা, চিত্রকূট, tamraghumar, মেন্দ্রী ঘুমর এবং তিরথগড়। এছাড়াও হাতে যদি সময় থাকে তাহলে ওই দিনই দেখে নেব জগদলপুর শহরেই অবস্থিত বস্তার রাজবাড়ি, দন্তেশ্বরী মাতার মন্দির এবং দলপত সাগর, যেগুলি একদমই পাশাপাশি অবস্থিত। ছত্তিশগড়ে আসলে কিন্তু দুটো দিন আপনাকে এখানে ঘোরার জন্য অবশ্যই দিতে হবে। আরও কিছু ওয়াটারফলস, আরও দারুণ দারুণ কিছু অজানা দারুণ জায়গা এখানে আছে দেখার জন্য। যাই হোক, জগদলপুরের এক মনোরম আবহাওয়ায় আমরা বেরিয়ে পড়লাম আমাদের জগদলপুর ভ্রমণের প্রথম স্পটের উদ্দেশ্যে। আজকে প্রথমেই আমরা দেখে নেব মেন্দ্রী ঘুমর জলপ্রপাত। জগদলপুর শহর থেকে যার দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। রাস্তাঘাট দেখে যা মনে হলো এখন খুবই ভালো হয়ে গেছে, খুবই দারুণ রাস্তা। বেশ কয়েক বছর আগেও এই এলাকা মাওবাদী এলাকা বলে পরিচিত ছিল।
আমরা এখন আছি মেন্দ্রী ঘুমর ওয়াটারফলসের পার্কিং লটে। এখানে চল্লিশ টাকার পার্কিং ফি দিতে হবে। চল্লিশ টাকা পার গাড়ি না পার পার্সন? চল্লিশ চল্লিশ পাটা চল্লিশ টাকা পার একটা গাড়ির জন্য পার্কিং ফি। আর সামনেই এই ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আমাদের পায়ে হেঁটে যেতে হবে। ওখান থেকে পার্কিং লট থেকে আপনাদের টিকিট কেটে তারপর সামনে যে ভিউ পয়েন্ট আছে তার দিকে এগিয়ে যেতে হবে। এখানে একটা ওয়াটারফলস আছে, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখি কেমন জল আছে। আর কটা ভিউ পয়েন্ট করে দিয়েছে সামনে, দেখতে পাচ্ছেন, মানে পাথর, মোটামুটি পাহাড়ের ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে একটা ভিউ পয়েন্ট আছে, জলের আওয়াজ কিন্তু আসছে। চলে আয়, চলে আয়। আমরা ওখান থেকে আসছি পার্কিং লট থেকে। আর সামনে এই যে ভিউ পয়েন্টটা দারুণ কিন্তু লাগছে, দারুণ। আজকের ওয়েদারটা এত ভালো যে মানে ষোলো কলা পূর্ণ। এত সুন্দর ওয়েদার পাবো ছত্তিশগড়ের মতো একটা গরম রাজ্যে এসে, মানে আমাদের শহর থেকেও এত কম টেম্পারেচার, সেটা ভাবার বাইরে। দারুণ লাগছে না? কোন দিকে?
অসাধারণ ভিউ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াটারফলসটা, আর সামনে গিয়ে একটা নদীর মতো ছোট দেখা যাচ্ছে এখান দিয়ে, মানে একটা ছোট, মানে বলতে পারেন একটা ভ্যালি। ওখানে যাওয়া যায় নাকি জানি না সেটা, ওখানে ওখানে যদি যাওয়া যেতে পারে ওয়াটারফলসটার ওখানে, ওখানে আমরা যাব। আর এখান থেকে একটা ড্রোন শট নিব। মানে এত সুন্দর ভিউটা লাগছে, আর আকাশের ওয়েদারটা, আকাশটা এত সুন্দর লাগছে যে সেটা ভাবার বাইরে। দেখি এখন ড্রোন ভিউটা নিয়ে কেমন লাগে আপনাদের দেখাচ্ছি।
মেন্দ্রীঘুমর জলপ্রপাতে কিন্তু কোনো নদী নেই। আশেপাশের এলাকা থেকে জলধারাগুলি এক জায়গায় হয়ে নিচের ভ্যালিতে গিয়ে পড়েছে, যা একটি দুর্দান্ত জলপ্রপাতের চেহারা নিয়েছে। অনেকটা উঁচু থেকে এই জলরাশি নিচে গিয়ে পড়ছে। বছরের অন্য সময় এমনকি বর্ষাকালের মধ্যেও কিন্তু এই জলপ্রপাতে জল একদমই থাকে না। জল পুরোপুরি নির্ভর করে বৃষ্টির ওপরে। মেন্দ্রীঘুমর দেখেই আমরা রওনা দিলাম খুব পাশেই অবস্থিত আরও একটি জলপ্রপাত tamraghumar জলপ্রপাত দেখতে। ড্রাইভারের কথা মতো এই তামরা ঘুমারের সৌন্দর্য কিন্তু এই মেন্দ্রীঘুমর থেকেও দারুণ।
এখন আমরা আছি মেন্দ্রীঘুমর থেকে tamraghumar ওয়াটারফলসের পাশে। সামনে দেখতে পাচ্ছেন এটাই সেই tamraghumar ওয়াটারফলস। আর আমাদের পিছনে আছে পার্কিং লট, আর মোটামুটি একদম কাছেই পার্কিং লট থেকে আমরা আজকের দ্বিতীয় স্পট এই tamraghumar ওয়াটারফলস। ও দারুণ তো রে, অসাধারণ অসাধারণ। খালি একটু হেঁটে সাবধানে যেতে হবে। দারুণ দারুণ, গোটা ফলসটা সামনে থেকে দেখতে পাচ্ছেন নামছে একদম নিচে, একদম নিচে নামছে। ওদিকে ভিউ পয়েন্ট আছে, আপনারা এর সামনেও যেতে পারবেন হেঁটে। দারুণ দারুণ, মানে এত সুন্দর একটা লুকোনো জায়গায় ছত্তিশগড়, খুব কম পর্যটকই আসে। আর করোনার পর থেকে একদম পর্যটক একদমই কমে গেছে। আর আমাদের বাঙালিদের আসার প্রবণতা কিন্তু এখানে অনেক অনেকটাই বেড়েছে। অনেক পর্যটক দেখলাম, ট্রেনেও দেখলাম যে এই ছত্তিশগড়ের জগদলপুরে আসছে।
মেন্দ্রীঘুমর থেকে তামরা ঘুমারের দূরত্ব সাত কিলোমিটার। সময় লাগবে যেতে প্রায় পনেরো মিনিটের মতো। মেন্দ্রীঘুমর এবং tamraghumar দুটি জলপ্রপাতই একদিকে অবস্থিত এবং দুটি ফলস থেকেই জল সোজা নিচে চলে যাচ্ছে সামনের ইন্দ্রাবতী নদীতে। ড্রোন ভিডিওতে কি দারুণ কি দারুণ যে লাগছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। জলের এত স্রোত, টানা বৃষ্টি না হলে আপনারা কিন্তু দেখতে পাবেন না।
দারুণ দারুণ, একদম ওয়াটারফলসের জলগুলো আমার পাশ দিয়ে হেঁটে একদম পাশ দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাশ দিয়ে একদম।
কি স্রোত, কি স্রোত! দুদিন ধরে এখানে টানা বৃষ্টি হয়েছে। এখানে আসবেন তো একদম বৃষ্টিটা দেখে আসতে হবে। বৃষ্টিতে বৃষ্টির জল বা ওয়াটারফলসে তো যদি জল না থাকে তাহলে এখানে আসার কোনো মানেই হয় না। অন্য সময় জলের যা স্রোত থাকে আমি ভিডিওতে দেখেছি, আর এই সময় এসে টোটালটাই টোটালটাই আলাদা। এতটা জল পাবো সেটা আমার ভাবার বাইরে ছিল। টানা দুদিন এখানে টানা বৃষ্টি হয়েছে। আজকেও দেখতে পাচ্ছেন মেঘলা ওয়েদার, কি দারুণ লাগছে দেখতে পাচ্ছেন। tamraghumar ওয়াটারফলস থেকে আমরা একটু দূরে সরে আসলাম, কারণ ওখানে ভিডিও করা যাচ্ছে না, মানে জলের স্রোতের এতটা আওয়াজ আর এতটা জল সেটা আমার কল্পনার বাইরে ছিল। এত ভিডিও দেখেছি, মানে এতটা জল আমি কোনো ভিডিওতে দেখিনি। মানে এখানে আসার পর তো টোটালি আমার একদম চেঞ্জ হয়েছে, আমি তো জাস্ট অবাক।
আপনারা চাইলে পায়ে হেঁটে সামনে যে ভিউ পয়েন্টটি আছে সেই ভিউ পয়েন্টটি পর্যন্ত যেতে পারেন। সেখান থেকে কিন্তু এই ফলসটি আরও দারুণভাবে দেখা যায় এবং এর সৌন্দর্য কিন্তু আরও ভালোভাবে উপভোগ করা যায়। এই দুটি জলপ্রপাত দেখেই আমাদের যদিও অনেকটা সময় লেট হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। জায়গা দুটোর সৌন্দর্যই এত দারুণ যে আপনার সত্যি আসতে ইচ্ছে করবে না। এটা কিন্তু ট্রেলার ছিল, পিকচার আভি ভি বাকি হ্যায়। যাই হোক, tamraghumar ওয়াটারফলস থেকে আমরা বেরিয়ে পড়লাম jagdalpur তথা ছত্তিশগড়ের প্রধান আকর্ষণ দেখতে। আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে আমি কিসের কথা বলছি। চিত্রকোট এন্ট্রি পয়েন্ট থেকে অনেকটা আগেই পঞ্চাশ টাকার পার্কিং ফি দিয়ে আমরা ঢুকে পড়লাম চিত্রকোট ওয়াটারফলস প্রেমিসেসের মধ্যে।
আমরা এখন চলে এসেছি ছত্তিশগড় তথা জগদলপুরের প্রধান আকর্ষণ যাকে বলতে পারেন সেই চিত্রকোট ওয়াটারফলসে। এটা হলো চিত্রকোট ওয়াটারফলসের পার্কিং এরিয়া। এখানে প্রবেশ মূল্য আছে পঞ্চাশ টাকা। মোটামুটি সব জায়গার যতগুলো স্পট আছে সবগুলোরই এখানে পার্কিং একটা স্পট দিতে হয়, ফি দিতে হয় পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কোনো জায়গায়। এখান থেকে মোটামুটি পায়ে হেঁটে আপনাকে যেতে হবে এক থেকে দুশো মিটার হয়তো। তারপর সেই ওয়াটারফলসটা, সেই বিখ্যাত ভারতের নায়াগ্রা হিসাবে পরিচিত ছত্তিশগড়ের জগদলপুরের চিত্রকোট ওয়াটারফলস। কোন দিকে বললো রাস্তা? এদিকে। ইন্দ্রাবতী নদীর ওপর ভারতের সবচেয়ে চওড়া জলপ্রপাত হলো এই চিত্রকোট। চলুন এবার আপনাদের সেটা আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বাকি যে জলপ্রপাতগুলো দেখলাম ওগুলাতে যা জল, এটা হয়তো আরও বেশি হবে, আমার যা অনুমান তার থেকে হয়তো আরও বেশি হবে। দেখি যাওয়া যাও ওখানে কি হয়। চলুন এবার দেখাচ্ছি সেটা আপনাদের।
ওই এটা হলো এন্ট্রি গেট। আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু, এত আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে ফার্স্ট ভিউ, বাহ কি কি দারুণ রে। আয় ভাই এদিকে আয়। এ বাপরে, জলের কি স্রোত, পাগল করে দিবে তো, পাগল। উত্তাল উত্তাল একদম উত্তাল। ইন্দ্রাবতী নদী, মানে যত জল সব এই ফলসের মাধ্যমেই চলে যাচ্ছে নিচের ভ্যালিতে। আমরা চিত্রকূট ফলসের একদম ভিউ পয়েন্টে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা জল, কতটা জল। পুরো যতটা এরিয়াটা ছিল নব্বই মিটারের মতো, পুরো এলাকাটা জুড়ে জল আসছে। এতটা কিন্তু থাকে না, বৃষ্টি হলে একমাত্র লাস্ট দুদিনে যে প্রচুর বৃষ্টি হয়েছে তার ফলস্বরূপ আর এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি যতগুলো ভিডিও দিয়ে দেখেছি এত কিন্তু জল দেখতে পাইনি। ওয়াও, সত্যি এটা যে নায়াগ্রা, ভারতের নায়াগ্রা একদম পারফেক্ট নামটার সাথে। নায়াগ্রা ফলসের মতো এতটা চওড়া না হলেও, এতটা সুন্দর না হলেও যথেষ্টই সুন্দর। ভারতে যতগুলো ওয়াটার ফলস আছে তার মধ্যে প্রথম এক থেকে পাঁচে এই চিত্রকূট ওয়াটারফলস থাকতে বাধ্য, একদম মাস্ট। পিছনে দেখতে পাচ্ছেন সেই চিত্রকূট ফল, দারুণ দারুণ। পুরো নব্বই মিটার যে এরিয়াটা আছে পুরোটা দিয়েই জল পড়ছে একদম।
জগদলপুরের কাছেই ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত এই জলপ্রপাত ভারতের সবচেয়ে চওড়া জলপ্রপাত। ইন্দ্রাবতী গোদাবরী নদীর একটি উপনদী। এই নদীর তীরেই গড়ে উঠেছে ছত্তিশগড়ের ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক। জলপ্রপাতটি এত চওড়া হওয়ার জন্য এই জলপ্রপাতটিকে ভারতের নায়াগ্রা ফলস হিসেবেও ডাকা হয়। ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত হওয়ার জন্য এই জলপ্রপাতে কিন্তু সারা বছরই জল থাকে। তবে এর আসল রূপ দেখা যায় জুলাই মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত। তাই আসতে হলে অবশ্যই এই সময় আসবেন। আর থাকতে হলে বেস্ট অপশন হলো দান্ডামি লাক্সারি রিসোর্ট।
আমরা এখন যাচ্ছি চিত্রকূট যে নেচার ট্রেল আছে সেটা দিয়ে একদম নিচে যে ইন্দ্রাবতী নদী আছে সে নিচে। আপনি যদি চিত্রকূটে আসেন আর নিচে যদি না যান তাহলে কিন্তু অনেকটাই আপনাদের মিস হয়ে যাবে, এটা কিন্তু আপনাদের জানা উচিত। চলুন এবার আমাদের রাস্তা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে যাওয়া যায় নিচে। এটা হলো নেচার ট্রেল, পার্কের মতো করেছে।
পুরো নদীর ধার দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চলে আয়, চলে আয় সামনে। আর এটা সেই রিসোর্টটা, লাক্সারি রিসোর্ট, দমদমি দমদমি লাক্সারি রিসোর্ট। ভাড়া মোটামুটি আড়াই থেকে তিন হাজার আছে। বিভিন্ন কটেজ আছে। এর যে বেলকনিগুলো আছে এই কটেজগুলোর, সেই বেলকনিগুলো থেকে আপনারা বসে মনের সুখে যতক্ষণ ইচ্ছা এর ভিউটা আপনারা এনজয় করতে পারবেন। মানে এত সুন্দর ভিউটা মানে এই রিসোর্টটার, কিন্তু যে ভাড়াটা সেটা আপনাদের বেশি গুনতে হবে, রাতে থাকতে হবে। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলোর মজা আপনারা নিতে পারবেন। চালু হয়েছে কি না সেটা আমাদের জানা নেই, হয়তো হয়েছে, সেটা বলতে পারবো না। এখন আমরা নিচে যাচ্ছি, আর নিচ থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর একটা জায়গা নিচে। এটা হল নেচার ট্রেল, অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে হেঁটে নামতে হবে নিচে একদম। এর পাশে ইন্দ্রাবতী নদী, আমরা অনেকটাই নিচে নেমে গেছি, মোটামুটি দুশোর উপরে সিঁড়ি হবে। আপনাকে একদম ইন্দ্রাবতী নদীর নিচে একদম পাশে নামিয়ে দেবে। আর নিচ থেকে জাস্ট ভিউটা দেখেন, একদম জলের যে স্রোত তার ধোয়া ধোয়া হয়ে গেছে পুরোপুরি, সেই জন্য ভিউটা ভালো আসছে না। এখানে গাছগুলো না থাকলে হয়তো আরও ভালো ভিউ আসতো। অন্য সময় এখান থেকে নৌকা করে আপনাদের বোট রাইড হয়, এখান থেকে পঞ্চাশ টাকা করে সামথিং কিছু হবে। আর একদম আমাদের ওয়াটারফলসের সামনে নিয়ে যায়। এখান থেকে বোট রাইড শুরু হয়, বোট রাইড করে করে ওটাও দারুণ, কিন্তু তখন অতটা জল থাকে না, ওটা বর্ষাকালে একদম বন্ধ থাকে সেফটির জন্য। আচ্ছা, ওর আগের পরটা দেখে হবো।
চিত্রকোট ওয়াটারফলস থেকেই আমরা চলে আসলাম আমাদের আজকের চার নম্বর ওয়াটারফলস চিত্রধারা ওয়াটারফলস দেখতে। চিত্রকোট থেকে খুব একটা দূরেও না এই ফলসটি, খুব বড়ও না আবার, মোটামুটি ভালো একটা ফলস বলতে পারেন এটিকে।
আছি জগদলপুরের চার নম্বর স্পটে, এটা হলো চিত্রধারা ওয়াটারফল। চিত্রকূট থেকে মোটামুটি পাঁচ থেকে আট কিলোমিটার বা সাত কিলোমিটার দূরে অবস্থিত। মোটামুটি আসতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আর এটা এতটা বড় না, আশেপাশের যে জায়গাগুলো থেকে জল জলের স্রোত এসে এই জায়গায় এসে মিলিত হচ্ছে। এটা কোনো নদী না, আশেপাশে নালা টালা থেকে বিভিন্ন জল জায়গা থেকে জল এসে এখানে মিলিত হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জলগুলোই এই জলগুলোই বিভিন্ন জায়গা থেকে ওদিক থেকে ওদিক থেকে এসে এসে নিচে গিয়ে একটা জলপ্রপাত বা ফলসের চেহারা নিয়েছে। একদম নিচে যেটা হচ্ছে এটা। আর আমরা ওই দিক দিয়ে যাব। আমরা একদম ফ্রন্ট পজিশনে চলে এসেছি। আরও একটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি সেটা। এই ভিউটা আপনার দেখে দিচ্ছি। এখানে কিন্তু একটা কোনো ফলস নেই, অনেকগুলো ধারা অনেক দিক থেকে এসে এখানে এসে মিলিত হচ্ছে। ওই সামনে দেখতে পাচ্ছেন ওখানে একটা আছে, এদিকে একটা আছে দেখতে পাচ্ছেন, এদিকে একটা আছে, আর এদিকে একটা আছে। ওটা আমি এর গাছটার ওপারে গিয়ে আমি দেখাচ্ছি। আর এদিক থেকেও আসতেছে একটা। এখন যেহেতু জল কম আছে সেহেতু এখানে আমি আসতে পেরেছি।
চিত্রধারা দেখার পর দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে যাচ্ছিল, তাই খিদে তো আমাদের প্রচণ্ড পেয়ে গিয়েছিল। ড্রাইভার দাকে বলতেই তিনি বললেন আমাদের আজকের লাস্ট গন্তব্যস্থল তিরথগড়ে গিয়েই আমরা আজকের লাঞ্চ করব। তাই আমরা বেরিয়ে পড়লাম কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে তিরথগড়ের উদ্দেশ্যে।
আমি এখন আছি জগদলপুরের কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কে। দেখতে পাচ্ছেন এই পিছনে আমার, এটা হলো কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক। এটা জাতীয় উদ্যান, কিন্তু এখন বন্ধ আছে। আমরা সকলেই জানি যে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, পনেরোই জুন থেকে সমস্ত ন্যাশনাল পার্ক বন্ধ থাকে। এটা হলো মেন গেট, এখান থেকে সাফারি করা যায়। এদিকে চলে গেল একদম জঙ্গল, মেন এদিকে একদম জঙ্গল। আর এই রাস্তাটা চলে গিয়ে দেখতে পাচ্ছেন এটা হলো tirathgarhwaterfall. এদিকে যেতে হবে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখন তিরথগড়ে যাব। আর এটা হলো ন্যাশনাল পার্ক।
তিরথগড় জলপ্রপাত কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যেই অবস্থিত। বছরের অন্য সময় আসলে কিন্তু আপনারা এই ন্যাশনাল পার্কে সাফারিও করতে পারেন। পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই পার্ক সহ ভারতের সমস্ত ন্যাশনাল পার্ক কিন্তু বন্ধ থাকে।
আমি এখন তিরথগড় ওয়াটারফলসের পার্কিং এরিয়া দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটা পার্কিং। এখানেও পার্কিং এন্ট্রি ফি আছে পঞ্চাশ টাকা করে সব জায়গায় মোটামুটি। এবার এখান থেকে পায়ে হেঁটে আপনাকে যেতে হবে তিরথগড়ের উদ্দেশ্যে। চলুন এবার যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাস্তার তথা জগদলপুরের সবচেয়ে দ্বিতীয় আকর্ষণীয় স্পট, যেটা যে চিত্রকূট ওয়াটারফলসের পরই সবচেয়ে আকর্ষণীয় তিরথগড় ওয়াটারফলস। আজকে আমরা সারাদিনে মোট পাঁচটি ওয়াটারফলস দেখলাম। এটা হলো লাস্ট ওয়াটারফলস তিরথগড়। এখানে আপনারা সবসময় চেষ্টা করেন দুপুরের সময় আসার, কারণ এখানে দুপুরের লাঞ্চটা আপনারা এখান থেকে করে নিতে পারবেন। পিছনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে আদিবাসীদের হাতে তৈরি দেশি মুরগি, ব্রয়লার মুরগি, দু ধরনের মুরগি আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার রান্না করা যেগুলো আছে ওগুলো আবার খেতে পারেন। আমরা আমরা হোটেলে এসে চলে এসেছি। সৌরভের তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে, খাওয়ার জন্য পেট কামড়াচ্ছে। তো আমাদের চিকেনটা রান্না হচ্ছে, মোটামুটি আরও পনেরো মিনিট লাগবে। খিদা পেয়ে গেছে কি? ও খিদা পায়নি বলছে, কিন্তু প্রচণ্ড খিদার জন্য নড়তে পারছেন না, নাহলে আমরা আগে ফলসটাতেই চলে আসতে পারতাম, অনেকটা টাইম বেঁচে যেত। হ্যাঁ, অনেকখানি হেঁটে কিন্তু আপনাদের নামতে হবে, সেটা আগের থেকেই মনস্থির বা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে তারপরে আসতে হবে। এখানে মাঝে মাঝে বসার জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা বসার জায়গা করা আছে, আগে একটা আছে, নিচে হয়তো আরও আছে, দেখা যাক। আপনারা এখানে বসে কিছুক্ষণ রেস্টও নিতে পারেন। নামার সময় এতটা প্রবলেম হবে না, আপনারা জানেনই, যখন উঠবেন তখন প্রবলেম কিছুটা হলেও হতে পারে। দেখে নেন ভিউটা একবার, হয়তো ফ্রন্ট ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। আর ড্রোন শটটা কিন্তু অবশ্যই রাখবেন, দেখবেন। আমি ড্রোন শটও একটা নেওয়ার চেষ্টা করবো সৌরভকে বলে।
यूट्यूबर हो?
হ্যাঁ,
कहाँ से?
ওয়েস্ট বেঙ্গল।
थोड़ा सा हेल्प करो, मैं टैक्सी वाला हूँ।
হ্যালো বন্ধুরা, আমি একদম তিরথগড় ওয়াটারফলসের একদম মিডিলে আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই বিশাল ওয়াটারফলস। এত জল, এত জলের এত স্রোত, আওয়াজ হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন সবাই স্নান করছে। মানে এত সুন্দর ভিউ, সেটা আমি ভাবতেই পারিনি। মানে সেপ্টেম্বর মাসে এসেও যে এতটা জল থাকবে। এখানে কিন্তু আসলে অবশ্যই স্নান করবেন। উপরে দেখেন প্রচুর ছেলেপেলে, প্রচুর লোক স্নান করছে, স্নান করছে। মানে এখানকার স্নান করার মজাটাই আলাদা। মনে হচ্ছে ওপর থেকে কেউ আপনার উপর জল ঢেলে দিচ্ছে, গঙ্গা জল। আর জলের রংটা এত সাদা, সাদা ধবধবে এবং দুধ সাগরের মতো। বর্ষাকালে যে এরকম সাদা ধবধবে জলের রং হতে পারে সেটা তো ভাবারই বাইরে। কিন্তু এই ওয়াটারফলসের বিশেষত্বই হলো যে এখানকার জলের রংটা একদম পরিষ্কার।
Jagdalpur শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের অন্যতম সুন্দর ওয়াটারফলস হলো এই তিরথগড়। প্রায় তিনশো ফিট উঁচু থেকে অনেকগুলো ধাপে ধাপে এই জলপ্রপাত নিচের দিকে নেমে আসে। আর এই ওয়াটারফলসের জলগুলো কিন্তু দুধের মতো একদম সাদা ধবধবে। কি দারুণ যে লাগছিল সেই সময় আমি সামনে দাঁড়িয়ে সেটা অনুভব করছিলাম। এই তিরথগড়ে কিন্তু আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন, চাইলে এখানে স্নানও করতে পারেন। খাবারের কিন্তু অনেক ব্যবস্থা আছে, তাই তাড়াতাড়ি এখানে আসার চেষ্টা করবেন। আমাদের সময় হয়ে যাওয়ায় আমরা সাড়ে পাঁচটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম Jagdalpur স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন ছিল উড়িষ্যার কোরাপুট যাওয়ার জন্য। কোরাপুটও কিন্তু দারুণ একটা জায়গা।
এরকম মজা নিতে হলে আপনাকে এখানে স্নান করতে হবে। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে স্নান করছে। এত দারুণ ঠান্ডা জল আর এত মজা লাগবে সেটা আপনারা না করলে বুঝতে পারবেন। আমরা স্নান করলাম, এখন স্নান করে আসলাম। আর দেখতে পাচ্ছেন পিছনে ভিড় লেগে গেছে। এখন যদিও বিকেল হয়ে গেছে, দুপুরবেলা আরো অনেক লোক ছিল। আর এত দারুণ জায়গা, কেউ স্নান না করে থাকতে পারেন না। দেখতে পাচ্ছেন কতটা কতটা জলের স্রোত।
এই ওয়াটারফলসে কিন্তু আরও দুটি ভিউ পয়েন্ট আছে, যার জন্য কিন্তু আপনাকে ওপরে উঠতে হবে। ওপরে কিন্তু বেশ কয়েকটি প্রাচীন মন্দিরও আছে। এই জায়গাগুলোতে কিন্তু আপনারা অবশ্যই যাবেন। উড়িষ্যার লুকোনো একটি জায়গা এই কোরাপুট নিয়ে করা আমার ভিডিও কিন্তু আর কিছুদিনের মধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করব, অবশ্যই চ্যানেলে নজরে রাখবেন। আর আজকের এই ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। জগদলপুরের প্রধান আকর্ষণ এই জলপ্রপাতগুলো নিয়ে করা আমার এই ইনফরমেটিভ ভিডিওটি আশা করি আপনাদের কাজে লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।